মখলুকাতে যা কিছু আছে সবাই আল্লাহর ইবাদত করে, কিন্তু এই মানুষগুলা বড় বেঈমান। এরা আল্লাহর সঙ্গে বিরোধিতা করে, আল্লাহর নবীর সঙ্গে বিরোধিতা করে, আল্লাহর রাসূলের সঙ্গে বিরোধিতা করে, শত্রুতা করে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, যারা আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করি। রাসূলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, তোমরা কখনো শয়তানের কথা বলা মন করো না। শয়তান প্রকাশ্য আমারও শত্রু, তোমাদেরও শত্রু। মানুষের শত্রু কে? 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 এই শয়তানকে চিনা লাগবে কিনা? যদি শয়তান চিনতে হয় শোনা, তাহলে পরে ওই চীন দেশে যেতে হবে, একজন চীনা মানুষের কাছে যেতে হবে, তাহলে পরে কিন্তু শয়তান চিনা যাবে। যদি আল্লাহকে চিনতে হয় তাহলেও কিন্তু ওই চীন দেশে যেতে হবে, একজন চীনা মানুষের কাছে যেতে হবে। আর সেই চীনা মানুষ হচ্ছে আল্লাহর ওলি। বলুন সুবহানাল্লাহ। এক একটা মখলুকাতের উপরে 70,000 বছর পরে ইবাদত করার পরে যখন ফেরেশতাদের সর্দার হলেন, কি হলেন? ফেরেশতাদের সর্দার হলেন। আজাজিল কি ফেরেশতা? আজাজিল কিন্তু ফেরেশতা নয়, আজাজিল ছিল জিন জাতির সন্তান। কোরআন বলে আজাজিল ছিল জিন জাতির সন্তান। এই আজাজিল এত পরিমাণ আল্লাহর ইবাদত করেছে, যা এক একটা মখলুকাতের উপরে 70,000 বছর করে ইবাদত করেছেন। এই ইবাদত করতে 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 একদিন সে ফেরেশতাদের সর্দার হয়ে পড়েছেন। তার মতো ইবাদত একজন মানুষের করা কি সম্ভব? কখনো সম্ভব? কখনো সম্ভব নয়। কেন নয়? অত আয়ুই তো কারণে কি আছে কি নেই। তাহলে তার মতো ইবাদত করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এই আজাজিল ইবলিস হলেন কোন কায়দায়? আজাজিল ইবলিস হলেন কোন কায়দায়? আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম অবমাননার কারণে আজাজিল ইবলিস হলেন। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজাজিল ইবলিস হলেন আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম অবমাননার কারণে। আচ্ছা, এই আজাজিল যদি একটা হুকুম অবমাননার কারণে ইবলিস হয়, শয়তান হয়, তাহলে আল্লাহর হুকুম যে ব্যক্তি অবমাননা করে ওই ব্যক্তি কি? আল্লাহর হুকুম যে ব্যক্তি অবমাননা করে ওই ব্যক্তি শয়তান, ঠিক কিনা? তাহলে পরে আমরা দেখি আল্লাহর হুকুম কোন ব্যক্তি অবমাননা করে। সর্বপ্রথম বলি, ইবলিস কয়, শয়তান কয় প্রকার? শয়তান তিন প্রকার, বহুত প্রকার নয়।
শয়তান হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে খান্নাস, খাবিস আর ইবলিস। খান্নাস, খাবিস আর ইবলিস। কোরআনুল কারীমের ভিতরে এই তিনটা নাম পাওয়া যায়। তাহলে শয়তান কিন্তু একটা নয়, শয়তান তিনটি। এই তিনটি শয়তান কিন্তু ডিগ্রিধারী শয়তান। তার পাশে কিন্তু আরো আছে বহু বহু, তাই না? তাহলে পরে আমরা বুঝলাম কি, আল্লাহ হুকুম যে ব্যক্তি অবমাননা করবে ওই ব্যক্তি শয়তান। এখন খাবিস খান্নাস ওগুলা থাক, তাহলে পরে দেখেন যদি তাই হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তার অর্থ হচ্ছে আমি আল্লাহ এবং ফেরেশতারা সবাই আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করি। হে ইমানদারেরা, তোমরা অজস্র পরিমাণ দরুদ ও সালাম পাঠ করো। আচ্ছা বলুন তো, আমাদের সমাজে ফতোয়া দিচ্ছে কিনা নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করা যাবে না? কি দিচ্ছে না? এরা খান্নাস নাই, খাবিস শয়তান, শয়তানের চেয়েও বড় শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, তোমরা কখনো আমার বাণীকে বিক্রয় করো না, আমার বাণীর বিনিময়ে সামান্য বস্তু গ্রহণ করো না।
করিও না,
যে ব্যক্তি আমার বাণীকে বিক্রয় করলো, দুনিয়ার সাময়িক কিছু অর্থ গ্রহণ করলো এবং ভক্ষণ করলো, সে জাহান্নামের আগুন ভক্ষণ করলেন। বলুন নাউজুবিল্লাহ। এই যে আবার কোন শয়তান গো? হ্যালো, নামাজ পড়ানো হয় কার বাণী?
আল্লাহর বাণী।
আজান দেওয়া হয় কার বাণী? এরা ফতোয়া দেয় কি, মানুষের সামনে সেজদা করা যাবে না। এরা তার ওই শয়তানের চেয়েও কত বড় শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই একজন এত ইবাদি, যাকে বলল যে আদমকে সেজদা করো, আদমকে সেজদা করার হুকুম দিয়েছে আল্লাহ, নিষেধ করেছে কোন জায়গায়? নিষেধ আছে নাকি? কোরআনুল কারীমের ভিতরে নিষেধ আছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সেজদা করতে বলেছেন। কেমন বলেছেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফা বিল্লাহি শাহিদান মাই ইউতু রাসূল ফাকাদ আতা আল্লাহ।
আমি নিজেই সাক্ষী, যে ব্যক্তি আমার রাসূলের অনুগত্য করলো সে আমারই অনুগত্য করলো। রাসূলের অনুগত্য করলে কার অনুগত্য করা হয়? রাসূলের অনুগত্য করলে যদি আল্লাহর অনুগত্য করা হয়, রাসূলকে খাওয়ালে কাকে খাওয়ানো হয়? রাসূলকে ভালোবাসলে কাকে ভালোবাসা হয়? রাসূলের সঙ্গে প্রেম করলে কার সঙ্গে প্রেম করা হয়? রাসূলকে সেজদা করলে কাকে সেজদা করা হয়? কে এই রাসূল? কে এই রাসূল? কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাত। আমি স্বয়ং তোমাদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছি, যে তোমাদের মধ্যে আমার আয়াতগুলা পড়ে পড়ে শোনায়, তোমাদেরকে পরিশুদ্ধি করে। জাক্কিকুম শব্দের অর্থ পরিশুদ্ধি করা, তোমাদেরকে শিক্ষা দেয় কিতাব ও হিকমাতের। কি আপনারা বলতে পারলেন? এই আল্লাহর হুকুম যারা অবমাননা করে আর যারা ইসলামকে আঁকড়িয়ে ধরেছে তাদেরকে বিপদগামী করে তারা। আল্লাহর একটা হুকুম যদি অবমাননা করা হয় তাহলে বা খবর আছে কিন্তু। বা হরফ দিয়ে কুরআনুল কারীমের শুরু, আর সিন হরফ দিয়ে কুরআনুল কারীম শেষ। এই বা থেকে সিন হরফ পর্যন্ত যদি একটা হরফ কেউ অবমাননা করে, সে কি কোরআন মানে? কখনো মানে না। কোরআন কার বাণী? আল্লাহর বাণী। যে ব্যক্তি মানে না, ওই ব্যক্তি কত নম্বর শয়তান?